Cricket মাঠে মুখের লড়াই দেখেছি, কিন্তু হাতাহাতি কি আপনি কখনো দেখেছেন? Bangladesh South Africa emerging test ম্যাচে ঘটল এমনই এক ঘটনা, যেখানে দেখা যায় অ্যান্টনি নিজেদের একশো পাঁচতম বলে বল করতে এসে প্রথম বলে রিপন মণ্ডল একটা ছক্কা মারেন, তখনই তার মেজাজ হারিয়ে তেড়ে আসেন রিপন মণ্ডলের দিকে। অনেক ধাক্কাধাক্কি হয়ে একটা সময় হেলমেট ধরে মারতে যান অ্যান্টনি। যখন সব ঠিক হলো তখন নিজের শেষ বলের সময় অনেক জোরে বল মারেন রিপন মণ্ডলের দিকে। cricket ইতিহাসে এরকম ঘটনা আগে কখনো ঘটেনি, যা ঘটেছে ইমার্জিং টেস্টে।